আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার ভাই বন্ধু বোন যারা আছে আমার চ্যানেলে, আমার পরিবারে যারা সদস্য আছে তাদেরকে স্বাগত জানাই। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। আসলে বাস্তবতার নিরিখে অনেক কিছুই করা হয়ে ওঠে না। তো বর্তমান সময় একটা জিনিস টপিক দেখতেছি যেটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না। মানুষ মানুষকে এভাবে নৃশংসভাবে হত্যা করে, এটা কল্পনা করা যায় না। মানে আইএমএ জাহিলিয়াত অনেকে বলতেছে, তো আমার কাছে কেমন জানি মনে হয় যে আমরা যখন সৃষ্টি হয়েছিলাম সেই হাবিল কাবিলের যুগে আমরা ফিরে গেছি। সেই সময়ে যখন এই ভাইরালের যুগ ছিল না, সেই যে অতীত অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার নিরিখে মানুষ এভাবে একটা মানুষকে নৃশংসভাবে হত্যা করলো। আর পাশের মানুষগুলো না কিভাবে যেন চেয়ে আছে, একটা মানুষকে পাথর দিয়ে এভাবে মারা যায়, মানে এটা কল্পনা করা যায়। এই বিষয়গুলো আসলে কবে ঠিক হবে? মানুষ মানে আমরা যে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব, অথচ আমরা কি ধরনের কাজগুলো করে থাকি, এটা আসলেই কোনো মানুষ হিসেবে। আমি টাইটেলে যেমনটা বলছিলাম, সারা দেশে চাঁদার পরিমাণ জানিয়ে একটা চার্ট টানিয়ে দিই। অন্তত পাথরের আঘাতের মৃত্যুর চেয়ে চাঁদা দিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে একসাথে বেঁচে থাকাটা মনে হয় অনেক ভালো। আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনাদের কানে কি এই আর্তনাদ পৌঁছেছে, নাকি চাঁদার টাকাটা আমরা এখন থেকেই প্রস্তুত করে রাখবো? একটা কথা বলি ভাই, সেটা হচ্ছে কি, মরার আগে অন্তত একটা ভিডিও করতে বলেন কাউকে, তা না হলে আপনি কিন্তু বিচারও পাবেন না। কিছুদিন আগে আরো একটা খবর দেখে খুবই আশ্চর্য, খুতবা চলা অবস্থায় তার উপর অতর্কিত হামলা হয়েছে, সেটা অনেকেই জানেন। নিশ্চয়ই আগে থেকেই পরিকল্পনা করা ছিল, তা না হলে সেই মুহূর্তে তারা এই হাতিয়ারটা পাইল কোথায়? মানুষ মানে মানুষের ভিতরে যে মায়া, মহব্বত, বিবেক, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, এই বিষয়গুলো না চলে গেছে আমাদের এই ডিজিটাল যুগের কারণে। এটা আমরা নিতে পারতেছি না। যেটা যেখানে প্রয়োগ করা দরকার সেই জায়গাটা আমাদের প্রয়োগ হচ্ছে না। মানুষ এইসব বিষয়গুলো দেখতেছে আর প্রতিনিয়ত প্রতিনিয়ত এইসব বিষয়গুলো শিখতেছে এবং এই ধরনের কাজগুলো করে যাচ্ছে। আমরা আসলে কবে এই জায়গাগুলো থেকে মুক্তি পাবো? এখন এই যে বাচ্চা কাচ্চাগুলো, এই যে সোহাগ ভাইয়ের যে বাচ্চা কাচ্চাগুলো দেখলাম, সে দেখলাম যে এখন আবার দেখতেছি সে নাকি বিএনপি করে। তো তাদের মধ্যে একটা কোন্দল ছিল। এই যে একটা মানুষকে, একটা মানুষ এইভাবে সেই হাবিল কাবিলের মতো এই বর্তমান যুগে এসে এই কাজগুলো করলো, আর মানুষ চেয়ে চেয়ে দেখলো। সেই সময় নাই শুধুমাত্র হাবিল আর কাবিল ছিল আর শয়তান ছিল, তাহলে কি পাশে আশেপাশে যারা এই যে যারা দেখতেছিল তারাও কি এক ধরনের শয়তান? এরা কি মানুষের জাত না? এরা কি দেখতে পারে নাই? এরা কি ওই যে বাংলা সিনেমার মতো মানে কাজ হয়ে যাওয়ার পরে পুলিশ আসে, এই কাজগুলোর মতো তারা চেয়ে চেয়ে দেখলো? একটাবার কেউ মানে মানুষের প্রতি একটু মায়াও তো হয়, যে যত কিছুই হোক না কেন একটু মায়া হয় না মানুষের?
কবে হবে এইসব বিষয়গুলো তৈরি হবে মানুষের মাঝে? সারাদিন ফোন নিয়ে থাকলে মানুষের প্রতি মায়া, মানুষের মায়া মমতা থাকবে না। আমি চাইবো, যেহেতু এই কাজটার ভিডিও ফুটেজ আছে, একটা মানুষকে এভাবে হত্যা করা হলো, সেই ফুটেজটা আছে, সরাসরি ধরে, এখানে কিসের আইন, এখানে নতুন করে তো আইন, ওই বাংলাদেশে কি আইন আছে না আছে এইসব তো দেখার কোনো দরকার নাই। সরাসরি একটা মানুষকে দেখা গেছে, সুতরাং সরাসরি তাকে, যেহেতু সে সরাসরি আইনের তোয়াক্কা করে নাই, তাই আমরাও কোনো আইন দেখতে যাব না এই ক্ষেত্রে, যেহেতু আমরা প্রমাণ পেয়ে গেছি। আমি এটাই মনে করি, তাদেরকে সরাসরি কোনো প্রকার কোনো বিচার টিচার নাই, সরাসরি একদম তাদেরকে ফাঁসি দেওয়া উচিত। এবং আমি মনে করি এইসব জানোয়ারদের প্রকাশ্যে এই ধরনের কাজগুলো করা উচিত। যারা চেয়ে চেয়ে দেখলো তারাও যেন তাদের ভিতরে ওই অনুভূতিটা হয় যে না, আমাদের এই চেয়ে চেয়ে দেখাটা ভুল ছিল। তো যাই হোক, আল্লাহ মাফ করুক। তবে আমার এই বিষয়গুলোতে খুব খুশি লাগে। জানি না আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন কিনা জানি না। অনেকেই যখন ছোট বাচ্চা মারা যায় অনেকেই খুব কান্নাকাটি করে, আমি কিন্তু হাসি। কারণ ইসলামিক ধর্মীয় মোতাবেক অনুযায়ী বলা হয়েছে 7 বছর আগে যদি কোনো সন্তান মারা যায় তাহলে তার জান্নাত হয়, সঙ্গে সঙ্গে তার যে বাবা মা আছে তাদেরকে ছাড়া সে জান্নাতে যাবে না। তো কত একটা ভালো দিক এই দুনিয়ার এই সামান্য মায়া। কই মায়া ভাই, কই মায়া আমারে বলেন তো? চেয়ে চেয়ে দেখলো মানুষটাকে এভাবে খুন করা হলো, ওই মায়াটা কোথায়? তার চাইতে সে জান্নাতে চলে গেল, এটা ভালো না? তাকে যেভাবে হত্যা করা হলো তার মানে সে, আমার বিশ্বাস আল্লাহ তাআলা তাকে জান্নাতেই নিয়ে গেছে, সঙ্গে সঙ্গে তার পরিবারের জন্য একটা ওসিলা হয়ে গেল। কিন্তু যারা যারা চেয়ে চেয়ে দেখলো এবং যারাই কাজটা করলো তাদের ভবিষ্যৎটা কি? তো যাই হোক, আল্লাহ মাফ করুক। এর একটা সুষ্ঠু কোনো তদন্ত হওয়ার কোনো প্রশ্ন আসে না, সরাসরি এর একটা বিচার হোক, এতটুকুই কামনা। সকলে পরিবারের সদস্যদের প্রতি ভালোবাসা রাখুন, না হলে এই ধরনের কাজগুলো এভাবে বাড়তেই থাকবে, কারণ পরিবার থেকে বিচ্ছিন্ন হলে মানুষ এই ধরনের কাজগুলো করে। যাই হোক, আল্লাহ ক্ষমা করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।